সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি সেটি হচ্ছে অর্গানাইজার টিচারদের নিয়োগের সম্ভাবনা এই প্রবল এবং আইসিটি কম্পিউটার টিচারদের ক্ষেত্রেও আসছে সুবর্ণ সুযোগ। এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন সমস্ত রকমের নোটিফিকেশান পাওয়ার জন্য। ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। প্রথম থেকে শেষ পর্যন্ত কোনোরকম স্কিপ না করে দেখতে থাকুন। নিয়োগের সম্ভাবনা রয়েছে অর্গানাইজার টিচারদের, একথা আগেও বলেছিলাম অনেকবার। সেই নিয়োগ কিন্তু হবেই, কোনো কারণে হয়তো সেটা পিছিয়ে যেতে পারে। অনেকে প্রশ্ন তুলছেন যে আদতে অর্গানাইজার টিচারদের নিয়োগ হবে কি? তাদের বলি অবশ্যই অর্গানাইজার টিচারদের নিয়োগ হবে, কারণ সেক্ষেত্রে সরকার কিন্তু নিয়োগ করবেই অর্গানাইজার টিচারদের। সরকারের বিশেষ কিছু কাজ রয়ে গেছে, সেই কাজগুলোর জন্য হয়তো সেটা দেরি হচ্ছে, এমনটাই জানা যাচ্ছে। প্রায় ৫,০০০-এর কাছাকাছি কিন্তু নিয়োগের হওয়ার সম্ভাবনা আছে অর্গানাইজার টিচারের ক্ষেত্রে। অনেকে বলছেন যে যাদের বয়স পার হয়ে গেছে তাদের কি হবে? সেক্ষেত্রে বলবো যাদের বয়স পার হয়ে গেছে, ৬০ বছর যাদের অতিক্রান্ত হয়ে গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু সরকারের ভাবনা রয়েছে পেনশন দেওয়ার। ৬০ বছরের নিচে যাদের রয়েছে তাদের কিন্তু চাকরি করতে হবে। যাদের ২ বছরও কম রয়েছে ৬০ বছর হতে, তাদের ক্ষেত্রে কিন্তু চাকরি করতে হবে। এটা নর্মাল বয়সের কথা বললাম। এসসি এসটি ওবিসিদের ক্ষেত্রে কিন্তু ছাড় রয়েছে। তাদের এসসি এসটিদের ক্ষেত্রে কিন্তু ৫ বছর, ওবিসির ক্ষেত্রে ৩ বছর, অর্থাৎ তারা ৬৩ বছর পর্যন্ত, এসসি এসটি ওবিসিরা ৬৫ বছর পর্যন্ত কিন্তু চাকরি করবার যে সুযোগ পেয়ে থাকেন। অর্থাৎ যাদের যে বয়সের ছাড় যে রয়েছে সেই ছাড় কিন্তু দিয়ে তারা কিন্তু চাকরিতে জয়েন করবেন এবং তারা যে ক মাস হোক, যে কয় বছর হোক, যে কয় দিন হোক, সেটা কিন্তু তাদেরকে কিন্তু করতে হবে। শুধু তাই না, যারা যে স্কুল organiser teacher হিসাবে যে স্কুলের সঙ্গে সাপোর্টেড, স্কুলের সঙ্গে তারা যে যুক্ত ছিলেন, তাদেরকে কিন্তু সেই স্কুলে জয়েন করতে হবে এবং সেক্ষেত্রে যাদের বয়স শেষ হয়ে গেছে তাদেরকে কিন্তু পেনশন সরকার দেবে। সেক্ষেত্রে তাদেরকে কিন্তু চাকরি দেওয়া হওয়ার কিন্তু সুযোগ কিন্তু নেই, তাদেরকে হয়তো সরকার পেনশন দেবে। আর যাদের বয়স রয়েছে তাদেরকে কিন্তু চাকরি করতে হবে, যে কয় মাস থাকুক, যে কয় দিন থাকুক, যে কয় বৎসর থাকুক, সেটা কিন্তু তাদেরকে করতে হবে।
60 বছরের পার হয়ে গেলে তারা পেনশন পাবে, 60 বছরের নিচে থাকলে তাদেরকে চাকরি করতে হবে। অর্গানাইজার টিচারদের ক্ষেত্রে অর্গানাইজার টিচারে কিন্তু নিয়োগ কিন্তু খুব শীঘ্রই হতে চলেছে। যে যাই বলুক, অনেকে বলছেন যে ডাইরেক্ট নিয়োগ হবে, ডাইরেক্ট নিয়োগ বলে কিছু হয় না, চিঠি পাঠিয়ে নিয়োগ করবে সরকার। কারণ এক্ষেত্রে কোনো SMS বা অন্য কোনো পদ্ধতি এখানে নেই। কারণ যে সময় নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল বা যে সময় নিয়োগ প্রক্রিয়া নিয়ে আলোচনা হয়েছিল বা যে সময় এই মামলাগুলো হয়েছিল, সেক্ষেত্রে কিন্তু তাদের কিন্তু মোবাইল নাম্বারের কোনো ঠিক ঠিকানা ছিল না, তাই তাদের কিন্তু চিঠি পাঠিয়েই কিন্তু নিয়োগ করবে এবং সেটা কিন্তু কোর্টেও তাদেরকে সরকারকে পেশ করতে হবে যে হ্যাঁ নিয়োগ করা হয়েছে, অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, তাই চিঠি পাঠিয়েই কিন্তু নিয়োগ করবে। যথাসম্ভব নিয়োগের সম্ভাবনা রয়েছে, কারণ সামনেই ভোট আছে। সরকারও কিন্তু এই মুহূর্তে খুব চাপে রয়েছে, অর্থাৎ এই নিয়োগগুলো কিন্তু সম্পন্ন করবে এবং কোর্ট কেস সংক্রান্ত যে সমস্ত বিষয় রয়েছে সেগুলো কিন্তু নিয়োগ হবে। অনেকে বলছেন যে বিভ্রান্তি ছড়ানোর জন্য যে একজনের হবে না, একজনের বলে কিছু না, সকলের কিন্তু যারা ভেরিফিকেশানে উত্তীর্ণ হবেন এবং সঠিক কাগজপত্র যাদের রয়েছে তারা সকলেই কিন্তু চাকরি পাবেন, এ নিয়ে কিন্তু কোনো অনিশ্চয়তা নেই। অর্থাৎ আপনারা সেটা আশা করতেই পারেন। চাকরি কিন্তু অর্গানাইজার টিচারদের ক্ষেত্রে হচ্ছে।
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এইটা কিন্তু একদমই ঠিক জিনিস। ডিসেম্বর এবং জানুয়ারিতে কিন্তু বঞ্চিত ডিএলএডদের নিয়োগের ক্ষেত্রে কিন্তু একটি ধামাকা হতে চলেছে। ঠিক আছে, কেন বলতে যাচ্ছি, কেন বলছি, কেন ধামাকা হওয়ার সম্ভাবনা রয়েছে? বঞ্চিত ডিএলএডদের ক্ষেত্রে নিয়োগের একটা ধামাকা হওয়ার সম্ভাবনা রয়েছে কারণ এই মামলাগুলির ক্ষেত্রে দেখুন, number 1 clarification case, number 2 3929, number 3 165 অগ্রাধিকার মামলায় যদি কিছু পজিটিভ রেসপন্স আসে তাহলে তো আপনারা বুঝতেই পারছেন জিনিসটা কোন দিকে যাবে। এবং 165 অগ্রাধিকার কেসটা এর আগের বারে এই ডিসেম্বর মাসের দিকে প্রথম উইকে কি হিয়ারিং হয়েছিল অর্ডারটা আমি দেখাবো জিনিসটা। এবং আরও অন্যান্য কিছু খবর, মানে আরও অন্যান্য কিন্তু ডিএলএডদের ক্ষেত্রে অনেক কেস রয়েছে, ঠিক আছে। এবং সবচেয়ে ধামাকা গুরুত্বপূর্ণ মামলা হচ্ছে ব্রিজ কোর্স মামলা। এই প্রত্যেকটা সম্পর্কে আমি আজকে আলোচনা করব। তাই ভিডিওটি শুরু করার আগে বলছি, চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তো সাবস্ক্রাইব করে নিন, কারণ এই যে 2-3 সপ্তাহে যে কয়েকটি 2 থেকে 3টি ভিডিও নিয়ে আসবো ডিস্টার্ব না করে, ওই 2 থেকে 3টি ভিডিওয় কিন্তু আপনারা অনেক কিছুই বুঝে যাবেন কেন আমার ভিডিও করা। কারণ আপনারা কষ্টার্জিত টাকা দিয়ে ডিএলএড করেছেন, কষ্টার্জিত শ্রম ব্যয় করে টেট পাশ করেছেন, কষ্টার্জিত টাকা দিয়ে বিভিন্ন কেস করেছেন এবং কোন কেসের কি অগ্রগতি দেখা দিচ্ছে, কি হিয়ারিং হচ্ছে, সেটা কিন্তু আপনাদের জানা অবশ্যই বাঞ্ছনীয় বা প্রয়োজন বলে আমি মনে করি। তাই আমি আজকে এই কয়েকটা কেস সম্পর্কে আলোচনা করবো। পরবর্তী ভিডিও কিন্তু আরও গুরুত্বপূর্ণ, কারণ পরবর্তী ভিডিওতে আরও যে সকল কেসগুলো রয়েছে সেইটা নিয়েও কিন্তু আমি আলোচনা করব, ঠিক আছে? সো ভিডিওটি শুরু করছি। ফার্স্ট হচ্ছে ক্ল্যারিফিকেশন কেস। ক্ল্যারিফিকেশন কেস মানে যেই অগ্রাধিকারটি পাওয়া গিয়েছিল আগস্ট মাসে সুপ্রিম কোর্টে, এবং সেই অগ্রাধিকার কেসটা ক্ল্যারিফাই করে বলা হবে কবে থেকে এটা লাগু হবে বা লাগু হতে চলেছে। এবং অগ্রাধিকার কেসের আগস্ট মাসে আপনারা অর্ডারটি পড়ে দেখবেন, সেখানে কিন্তু অনেকটাই বলা রয়েছে। এবার কিন্তু ক্লারিফিকেশন কেসটি যবে হবে তার সেই মানে যদি চূড়ান্ত হিয়ারিং হয়, সেখানেও কিন্তু একটা নিয়োগের দরজা খুলে যাবে, ঠিক আছে? যদি কিছু পজিটিভ ডিএলএডদের পক্ষে পজিটিভ হিয়ারিং হয়, কিন্তু একটা দরজা খুলে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এবং কিভাবে রয়েছে সেটা আপনি জানেন। ওই যে 18 নোটিফিকেশনটা কবে থেকে এ হবে বা এই অর্ডারটা যেটা দেওয়া হয়েছে কবে থেকে লাগু হবে। এবার দেখুন নোটিফিকেশনটাই যদি এবার বিভিন্ন বিভিন্ন ইফস অ্যান্ড বাটস রয়েছে, এবার যদি নোটিফিকেশনটাই যদি এ হয়, এবার নোটিফিকেশনটা যদি মানে কিছু হয়, সেক্ষেত্রে আরও কিছু দরজা খুলে যাবে। এখানে খুব গুরুত্বপূর্ণ মামলা এই ক্ল্যারিফিকেশন কেস মামলাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ মামলা, ক্ল্যারিফাই হবে ওই মামলায়, ঠিক আছে? এরপর হচ্ছে 3929 মামলা। 3929 এমন একটি মামলা যেটা কিন্তু মানে গুরুত্বপূর্ণ থেকে অতি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? যেটা সিঙ্গেল বেঞ্চ হয়ে ডিভিশন বেঞ্চ হয়ে যেটা এখন সুপ্রিম কোর্টে হয়েছে, আলী হোসেন মন্ডল অ্যান্ড আদার্স। এটা হচ্ছে 3929 মামলা। এটা এখানে জানেন এর সঙ্গে আবার 17 নিয়োগের সম্পর্ক, 17 সম্পর্ক রয়েছে, এর সঙ্গে অনেক কিছু সম্পর্ক রয়েছে, ঠিক আছে? 3929 মামলা জানুয়ারি মাসের দিকে একটা হিয়ারিংয়ের সম্ভাবনা রয়েছে। এবং এই মামলা যদি চূড়ান্ত হিয়ারিং হয় তাহলে তো নিয়োগের মানে একদম মানে মামলাটা মানে 14-র 3929 সিটটা না 17-র এরকম একটা রয়েছে। প্লাস এই 3929 মামলাটা মানে নিয়োগটা 16,500 অবশিষ্ট পড়া নিয়োগটা কবে থেকে হতে পারে সেটা চূড়ান্ত হিয়ারিংয়ে বোঝা যাবে। এবং 3929 মামলা যেইটুকু মনে করা হচ্ছে এইবার সামনের হিয়ারিংটা কিন্তু চূড়ান্ত হিয়ারিং হবার প্রবল থেকে প্রবলতর সম্ভাবনা রয়েছে। এবং 3929 16,500-রই একটি অংশ, বাকিটা আর বলবো না, সেক্ষেত্রে এটা বিচারাধীন বিষয়, বেশি করে কিছু বলাও এখানে উচিত নয়।
তিন নাম্বার হচ্ছে 165 অগ্রাধিকার মামলা, যেই মামলাটা মানে একটা ধামাকা মামলা, ঠিক আছে। এই মামলাটার আমি আগে দেখিয়ে দিই আপনাদেরকে। দেখুন, এইটি হচ্ছে 165 মামলার 6/12/2023-এর অর্ডার কপি। সেখানে জিনিসটা 6 লিভ ফাইলে সাপ্লিমেন্টারি এফিডেভিট অ্যানেক্সিং অর্ডার, এবং সেই supplementary affidavit may be made ready and circulated 21শে December. Supplementary একটা এফিডেভিট পর্ব থাকেই, এবং the parties will be entitled to file exception to the same by 11 January. 11 January এটা ফাইল এক্সেপশন তো সেই 11 জানুয়ারির মধ্যে করতে বলেছে। এবং লিবার্টি টু মেনশন, এবার মেনশনের পর্ব হবে। Let notice be served upon all the non appearing respondent, non appearing respondent notice serve করতে বলা হয়েছে, কমিউনিকেটিং the order, অর্ডারটা কমিউনিকেটিং করতে বলা হয়েছে। এবং যেটা মনে করা যাচ্ছে 11ই জানুয়ারির পর মনে হয় মেনশন, মানে জানুয়ারি মাসের লাস্টের দিকে এটা হিয়ারিং হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই যে কেসটা, এই মামলাটা কিন্তু অনেক কিছু প্রশ্নের উত্তর দেওয়ার সম্ভাবনা রয়েছে, এবং এই জন্যই বলা হচ্ছে জানুয়ারিতে কিন্তু বঞ্চিত ডিএলএডদের কিন্তু একটা সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর দেখা দিচ্ছে। এই কারণে এইগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। মামলা কিন্তু যেটুকু বোঝা যাচ্ছে মামলাগুলো কিন্তু একদম শেষ পর্যায়ে রয়েছে। 3929 হোক, ক্ল্যারিফিকেশন মামলা হোক, এবং আরেকটা গুরুত্বপূর্ণ মামলা সেটা হচ্ছে স্টে মামলা বলছি। এই যে আমি একটা 4 নাম্বার পয়েন্টে দিয়েছি আরও অন্যান্য কিছু খবর, এখানে আরও অন্যান্য কিছু খবরের মধ্যে পড়ছে যেটা স্টে মামলা 20-22-এর, মানে যেটা 22-এর রিক্রুটমেন্টটা সম্পর্কিত স্টে মামলা, যেই স্টেটা উঠে গেলে অনেকে বলছে সেটা উঠে গেছে, অনেকে বলছে এরপর হিয়ারিংয়ে উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যে স্টেটা উঠে গেলে 22-এর যে রিক্রুটমেন্টের প্যানেল বেরানোর সম্ভাবনা রয়েছে, সে স্টে মামলার হিয়ারিং বোধহয় এই ডিসেম্বরের লাস্ট উইক নাহলে জানুয়ারি ফার্স্ট উইক রয়েছে, ঠিকঠাক আমি জানি না, কিন্তু স্টে মামলাটা কিন্তু একদম চূড়ান্ত পর্যায়ে চলে এসেছে, যেই মামলার ফলে কিন্তু মানে 17 এবং 14 উভয় রিক্রুটমেন্টের রাস্তা খুলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এরপর দেখা যাক পরবর্তী হিয়ারিং কি হয়। এখন ক্ষেত্রে কিন্তু একটা আমরা অ্যাজাম্পশনই করতে পারি, একটা কনক্লুশনে এখনও পৌঁছানো সম্ভব নয়, কিন্তু এবার মানে পাল্লা কিন্তু ভারী অনেকটাই রয়েছে, ঠিক আছে, মানে কার দিকে কত পাল্লা ভারী সেটা বুঝতে পারছেন। নেক্সট হচ্ছে ব্রিজ কোর্স মামলা। এই ব্রিজ কোর্স মামলা কিন্তু এই ডিসেম্বরেই লাস্ট উইকের হিয়ারিং হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্রিজ কোর্স মামলাটা কি মামলা, কী জন্য মামলা সেটা আপনারা অবশ্যই জানেন। এটা ব্রিজ কোর্স করতে বলা হয়েছিল, সেই ব্রিজ কোর্স সেই সম্পর্কিতই মামলা, কিন্তু যেহেতু এখন হচ্ছে ডিএলএড অগ্রাধিকার পেয়েছে এবং ডিএলএড হচ্ছে এখন প্রাথমিক ক্ষেত্রে ফুল ট্রেন্ড, মানে এখানে ট্রেন্ড অনলি ডিএলএড, তো সেক্ষেত্রে ব্রিজ কোর্স মামলা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ মামলা হতে চলেছে। ব্রিজ কোর্স মামলার এইবার হিয়ারিং হলে এখন আমরা সুপ্রিম কোর্টে অগ্রাধিকার অর্ডারটাও পেয়ে গেছি, এরপর কিন্তু ব্রিজ কোর্স মামলায় একটা কিন্তু নিয়োগের রাস্তা খোলার সম্ভাবনা রয়েছে। যারা বঞ্চিত ডিএলএড রয়েছেন সেক্ষেত্রে কিন্তু অনেকটাই রাস্তা খোলার সম্ভাবনা রয়েছে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ জিনিস, সবগুলোই দেখিয়ে দিলাম। ক্ল্যারিফিকেশান কেসটা আমি দেখালাম না, কারণ ক্ল্যারিফিকেশান কেস আপনারা জানেন কবে হিয়ারিং আছে। ক্ল্যারিফিকেশান প্রত্যেকটা কেস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা কেসকে কিন্তু সেম গুরুত্ব হিসেবে দেখা উচিত, কোনো কেসটাকে প্রত্যেকটা কেসকে গুরুত্ব সহকারে দেখা উচিত। প্রত্যেকটা কেসের সঙ্গেই কিন্তু ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি নিয়োগের একটা সম্পর্ক রয়েছে। আবার এর পরিপ্রেক্ষিতে একটা অ্যাজাম্পশন করা যাচ্ছে ডিসেম্বর এবং জানুয়ারি মাসে বঞ্চিত ডিএলএড নিয়োগের ক্ষেত্রে কিন্তু একটা ধামাকা হওয়ার সম্ভাবনা রয়েছে, এই কারণে রয়েছে। তাই বলছি পরবর্তী 2 থেকে 3টা যে ভিডিও আসবে খুবই গুরুত্বপূর্ণ। আমি বারবার ভিডিও করি না, রোজ রোজ ভিডিও করি না, যেটুকু short and to the point video করার চেষ্টা করি। আপনারা আমাকে একটু উৎসাহিত করার চেষ্টা করুন, ভিডিওটা দেখুন এবং আপনাদের যারা বন্ধু রয়েছে ডিএলএড তাদের মধ্যে ছড়িয়ে দিন। যারা ইনফরমেশান ঠিকঠাক পায় না তাদেরকে যে এই ভিডিওটা খুব ইনফরমেটিভ হবে আমি আশা রাখি। সো শুধুমাত্র আপনাদেরকে এই ইনফরমেটিভ আইডিয়াগুলো আশা করি আপনাদের ক্ষেত্রে খুব ইনফরমেটিভ হবে। এই মামলাগুলো কিন্তু আপনাদের ভাগ্য পরিবর্তন করার প্রবল সম্ভাবনা হতে চলেছে, কারণ আপনারা নিজেরাও জানেন এবং আপনারা আমার এই চ্যানেলের সঙ্গে থাকতে পারেন, তাহলে কিন্তু আপনারা আমি পরবর্তী ভিডিওতে ক্ল্যারিফিকেশান কেসটা কোন পর্যায়ে রয়েছে, কেসের নাম্বার সহ অর্ডার কপি সহ আলোচনা করব প্রত্যেকটা কেস সম্পর্কে। আমি ভালো কথা বলছি, এক্ষেত্রে আপনাদের যারা ডিএলএড, যারা আপনাদের অ্যাডমিন রয়েছেন তাদের সঙ্গে থাকুন, তাদের হাতে হাত রেখে কাজ করার চেষ্টা করুন, কারণ তারা আশা করি আপনাদের মানে স্বপ্নের দোরগোড়ায় পৌঁছে দিতে পারবে আশা রাখি। 3929 প্রত্যেকটা কেসে কিন্তু ডিএলএডদের কিন্তু মানে একটা লড়াই, লাস্ট শেষ লড়াই করতে হবে এবং এই শেষ লড়াই আপনারা আপনাদের অ্যাডমিনদের হাতে হাত রেখে শেষ লড়াই করুন, এটাই বলবো। আর সেরকম কিছুই বলার নেই, প্রত্যেকটা জিনিস সম্পর্কে আলোচনা করলাম। কিন্তু মানে এই যে অগ্রাধিকার আর ব্রিজ কোর্স মামলা, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ মামলা। এই মামলাও কিন্তু আপনাদের ভাগ্য অনেকটাই পরিবর্তন করতে পারে। প্রত্যেকটা জিনিসেরই গুরুত্বপূর্ণ রয়েছে, কোনোটাই মানে এ নয়, প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ মামলা। সো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আমি জিনিসটা পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে আলোচনা করলাম এবং 165টা কিন্তু মানে খুবই স্বপ্ন পূরণের মামলা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন স্টেটগুলো কিন্তু অনেক অনেক স্টেট আমি দেখেছি, সেগুলো আলোচনা করব। বিভিন্ন স্টেট কিন্তু অগ্রাধিকার পেয়ে গেছে, তাদের ক্ষেত্রে ডিএলএড অগ্রাধিকার হয়ে গেছে, এটা আমি দেখেছি। এবার এটা এই ক্ষেত্রেও কিন্তু এই 165 কিন্তু আমাদের স্বপ্ন পূরণ করার দোরগোড়ায় এসে পৌঁছেছে। এবার আপনারা হাতে হাত রেখে কাজ করার চেষ্টা করুন, ঠিক আছে? আমিও আপনাদের ইনফরমেশানগুলো দিয়ে দেবো, তাই বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। সো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye and thanks for watching this video. ভালো থাকবেন।